আইসার আনহা বলতেছেন যে নবী সাল আলাইসাল্লামের শেষ সময়ে তার সামনে পানির একটা পাত্র রাখা হয়েছে রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম সেই পানি দিয়ে বারবার মুখ মুছতেছেন এবং বলছেন নিশ্চয়ই মৃত্যুর মধ্যে কষ্ট আছে সালাফু সালিনের অনেকে মৃত্যু যন্ত্রণা সম্পর্কে বলছেন যে মুমিনের জন্য সবচেয়ে কষ্টকর জিনিস হলো মৃত্যু যন্ত্রণা শাহাদাত যদি না আসে শাহাদে যন্ত্রণা নাই কিন্তু শাহাদাত ছাড়া যত মৃত্যু আছে দুনিয়াতে এর চেয়ে আর কোনো কষ্ট মুমিনের জন্য নাই এবং সেই কষ্ট কিরকম তীর দিয়ে আপনার শরীর ছিন্ন বিচ্ছিন্ন করে হচ্ছে লোহার হাতুর দিয়ে ঠুকে ঠুকে আপনার শরীরে ঢোকানো হচ্ছে গরম পানি আপনাকে ফেলে সিদ্ধ করে দেয়া হচ্ছে এটার যে কষ্ট সারিন বলছেন যে মৃত্যুর কষ্ট এটা চেয়ে বেশি ওনারা বলতেছেন কোন মানুষকে যদি মরার পর জীবিত করা যাইতো এবং বলানো যাইতো যে মৃত্যুটার কষ্ট কেমন তোমরা পাগল হয়ে যাইতা তোমাদের নাওয়া খাওয়া ভুলে যাইতা তোমরা ভোগবিলাস ভুলে যাইতা তোমরা উন্মাদের মতো হয়ে যাইতা এই মৃত্যু আপনার জন্য আসতেছে আমার জন্য আসতেছে এবং এই মৃত্যু দুইটার একটা হবে দুই রকমের একরকম হবে সাহাবি বাবা ইবন আজিব রাজি আল্লাহ থেকে একটা হাদিস আছে মুস্তাদে আহমেদের লম্বা হাদিস সেখানে রাসুল্লাহাম বলতেছেন যে যখন মুমিনের মৃত্যুর সময় হয় তখন মালাইকারা আসেন জান্নাত থেকে কাফন নিয়ে তারা তার সামনে এসে বসেন তারপর মালাকুল মত আসেন এবং তখন তাকে বলা হয় যে আপনি আজকে আনন্দিত হন আপনি আজকে খুশি হন আপনার ড্রব আপনাকে যে প্রতিশ্রুতি দিচ্ছেন সেটা সময় আসছে যে হে প্রশান্ত আত্মা যে আপনি আসেন সন্তুষ্ট হয়ে এবং আল্লাহ সন্তুষ্টির পাত্র হয়ে এবং সেই সময় তার রুখ তার বডি থেকে বের করে নেওয়া হয় এবং এটা কিভাবে হয় নবী সাল্লাহাম বলতেছেন পানি যেভাবে গড়ায় পড়ে এভাবে এটা হয় হালকা ভাবে হয়ে যায় আর যখন ফাসেক ফুজার মারা যায় বা কাফের মারা যায় তখন তার কি অবস্থা হয় মালাইকারা আসেন জাহান্নাম থেকে কাফন নিয়ে তারা তার সামনে এসে বসেন মালাকুল মত আসেন এবং তাকে তখন বলা হয় যে বের হয়ে আসো আজকে তুমি বান্দা আল্লাহ রাগের দিকে তুমি বের হয়ে আসো আল্লাহর শাস্তির দিকে তুমি বের হয়ে আসো এবং তার রুখ তখন কবচ করা হয় এবং তার রুখ বের হয়ে আসতে চায় না এবং এটা কেমন হয় নবী সাল্লাম বলছেন ভেজা তুলার মধ্যে যদি একটা কাঁটাওয়ালা ডাল ঢুকানো হয় এবং এটা যখন টেনে বাইর করা হয় এই প্রসেসটা এরকম আমি যদি ভেজা তুলার মধ্যে কাঁটাওয়ালা ডাল ঢুকে বের হয়ে বের করে আনার সময় কি হবে বলেন ছিঁড়ে বের হয়ে আসবে এইভাবে রুখ বের হয়ে আসবে তখন তো এই দিনটা আপনার জন্য আসতেছে আমি জানি না আপনার জন্য কখন আসবে আমার জন্য কখন আসবে কিন্তু এই দিনটা আমাদের সবার জন্য আসতেছে এখন একমাত্র প্রশ্ন হলো ওই দিনটাতে আপনাকে কিভাবে সম্বোধন করা হবে ওই দিনটা আপনি কিভাবে পার করবেন এরপরে পরে এই নিয়ে গুলাকে নিয়ে হাদিসে আসছে ফেরেসারা মুমিনের রুফকে নিয়ে আসমানে উঠে প্রথম আসমানে যান তাদের জন্য অনুমতি দেওয়া হয় দ্বিতীয় আসমানে যান তারা উঠতে থাকেন শেষ পর্যন্ত আল্লাহর কাছে আনা হয় তখন তাদেরকে সম্মানিত করা হয় তারপর আল্লাহ বলেন যে তাদেরকে মাটিতে ফেরা দাও কারণ আমি মাটি থেকে তাদের সৃষ্টি করছি মাটিতে তাকে ফেরা দাও মাটি থেকে আমি তাদেরকে আর ক্ষেত্রে তাকে বলা হবে তাকে সিদ্ধিকে নিক্ষোভ করেন কবরে আপনার জন্য কি অপেক্ষা করতেছে বলেন উসমান রাজিয়াল আনহু যখন কবরের কথা বলতেন উনি কান্না করা শুরু করতেন সাহবাহ বলছেন যে আপনি জান্নাত জাহান্নান নিয়ে কথা বলেন তখন কান্না করেন না কবরের কথা বলার সময় কান্না করেন কেন উনি বলছেন রসুল্লাহ সাল্লাহ আমাদের জানাইছেন যে কবল হলো আখেরাতের প্রথম ধাপ এই ধাপটায় যদি কেউ সফল হয় বাকি সহজ হয়ে যাবে এই ধাপটায় যদি কেউ ব্যর্থ হয় বাকি ধাপ কঠিন হয়ে যাবে এই জন্য কবরের কথা চিন্তা করলে আমার ভয় লাগে উনি কান্না করেন আসমাবিনকে আনহা বুহারিতে হাদিস আছে উনি বলতেছেন যে একদিন উনি খুদ্া শুনতেছেন রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের রাসুল্লাহাম কবর নিয়ে কথা বলতেছেন তখন উনি বলছেন আমি পুরো শুনতে পাচ্ছি না কারণ প্রচন্ড শব্দ হচ্ছে সরগোল উঠছে আমি শুনতে পাচ্ছি না কিসের সরগোল সাহবাই কেন কান্না করতেছেন তারা মসজিদে শব্দ করে কান্না করতেছেন যেই কারণে বাইরে থেকে শোনা যাচ্ছে না নবিসাম কি বলতেছেন পরে আসমিন তালবাহা উনি একজনকে জিজ্ঞেস করছেন রাসুল হাসান কি বললেন রাসুল হাসান বলছেন যে কবরে তোমাদের জন্য ফিতনা আছে যেই ফিতনা দাজ্জালের ফিতনার মতো কবরে তোমাদের জন্য পরীক্ষা আছে এটা হলো সারবাহিক এরামের অবস্থা যে তারা যখন কবরের কথা শুনতেছেন তারা এমন ভাবে কান্না করতেছেন যে বাইরে থেকে সেই কান্নার শব্দ শোনা যাচ্ছে না বিস্লামের শব্দ শোনা যাচ্ছে না আর আমাদের অবস্থা হলো যে এটা আমাদের মধ্যে কোনো প্রভাব ফেলে না আমাদের অবস্থা হলো যে আমরা যখন জানাজার সময় যাই আমি দেখতেছি একটা মানুষকে কবলে নামানো হচ্ছে আমি দেখতেছি একটা মানুষকে একটা মাটির গর্তের মধ্যে ফেলে রাখা হচ্ছে হয়তো আমার হৃদয়ের টুকরা কোনো মানুষকে আমি রেখে আসতেছি হয়তো আমার বাবাকে আমি রেখে আসতেছি হয়তো আমার মাকে রেখে আসতেছি আমার সন্তানকে রেখে আসতেছি আমার স্ত্রীকে রেখে আসতেছি আমার কিছু যাই আসে না হয়তো আপনাকে একদিন আমাকে এভাবে রেখে আসা হবে আমাকে একদিন এভাবে রেখে আসা হবে মাটির একটা ঘরের মধ্যে অন্ধকার একটা ঘরের মধ্যে আমাদের রেখে আসা হবে কিন্তু এই চিন্তা আমাদের কষ্ট দেয় না কারণ আমাদের অন্তরের মধ্যে এই অসুখটা ঢুকে গেছে মৃত্যু আমাদের কাছে বাস্তব মনে হয় না আমরা জানি মৃত্যু আসবে আমরা জানি আখিরাত আসবে কিন্তু এটা আমাদের কাছে ওরকম বাস্তব মনে হয় না দুনিয়াটা আমাদের কাছে বাস্তব মনে হয় এটা হলো সাহবাদের সাথে আমাদের পার্থক্য এটা হলো আমাদের রোগ রসুল্লাহাম বলছেন যে তোমরা যদি জানতা আমি যেটা জানি এটা যদি তোমরা জানতা তাহলে তোমরা হাসতা কম কাততা বেশি উনি কি জানতেন রসুল্লাহ বলছেন যদি আমি আল্লাহর কাছে দোয়া করতাম যাতে কবরের শব্দ তোমাদেরকে শোনানো হয় কিন্তু এটাতে এমন হইতে পারে যে তোমরা ভয় পেয়ে কবর দেয় বন্ধ করে দিবা এই জন্য আমি দোয়া করতেছি না কথা বুঝতে পারছেন কবরের যে শব্দ এটা যদি মানুষকে শোনানো হইতে এটা এত ভয়ঙ্কর যে মানুষ হয়তো ভয়ে আর কাউকে কবরই দিবে না নবী সাল্লা সাল্লাম বলতেছেন আপনি যখন প্রথম কবরে যাবেন কবর আপনাকে চাপ দিবে প্রত্যেকটা মানুষকে কবর চাপ দিবে নবিস্লাম বলছেন কবরে একটা চাপ আছে যদি কেউ এই চাপ থেকে মুক্তি পেত তাহলে সেটা হতো সাদিবাজ রাজাল কে আনহু হলেন ওই ব্যক্তি যার মৃত্যুর পর আর রাহমানের আড়স কেপি উঠছে হাদিসে আসছে সাদিব মুআ রাজা আহ আনহু জানাজার সবাই আসমানের সবগুলো দরজা খুলে দেওয়া হয়েছে হাদিতে আসছে সাদিন আনহুর জানাজার সময় সত্তর হাজার ফেরেস্তা জানা যায় শরিক হয়েছেন তাদের মধ্যে এমন ফেরেশতা আছেন যারা ওই দিনের আগে দুনিয়াতে অবতরণ করেন নাই উনি আওয়াজ গোত্রের প্রধান যিনি শুরু থেকে নবী সাল্লাহ সাহায্য করে গেছেন শহীদ উনি শহীদ শাহাদ পাইছেন এই ব্যক্তির জন্য কবরের চাপ থেকে মাফ নাই আল্লাহর ওয়ালি এই ব্যক্তি তার জন্য কবরের চাপ থেকে মাফ নাই আমার আপনার জন্য এই অবস্থাটা কিরকম হবে কিন্তু এই জিনিসটা আমরা চিন্তা করি না কবরের পরীক্ষা আছে নবী সাল্লাহাম জানাইছেন যে যখন কবরে একজন মানুষকে দেখে আসা হবে দুইজন ফেরেশতা তার কাছে আসবে মুনকার এবং নাকির এবং তাদেরকে তাকে প্রশ্ন করা হবে যে তোমার রবকে তোমার দিন কি ছিল এবং তোমাদের মধ্যে এই যে ব্যক্তি প্রেরিত হয়েছিল তার ব্যাপারে তুমি কি বলো মুমিন বলবে আমার দিন ইসলাম আমার রব আল্লাহ ইন আল্লাহ রসুল মোহাম্মদ রসুল সাল্লাম আর মুনাফি কাফে সে কি বলবে সে বলতে পারবে না সেভাবে আমি মানুষকে কি কি বলতে শুনছিলাম আমি বলছি আমি জানি না মুমিন যখন এই জবাব দিবে তখন আসমান থেকে বলা হবে আমার বান্দা সত্য বলছে এবং তখন তাকে জান্নাতের পোশাক করানো হবে জান্নাতের বিছানা দেয়া হবে এবং তার কবরে জান্নাতের দিকে একটা দরজা খুলে দেওয়া হবে তাকে জান্নাতে তার জায়গা দেখানো হবে এবং তখন সে আল্লাহকে বলবে আল্লাহ করে দেন আর ওই তাকে সে যখন বলবে বলবে আমি তখন বান্দা যে এই এই সে মিথ্যা বলতেছে এবং তখন তার জন্য জাহান নামে যে পোশাক থাকবে জাহান নামের বিছানা দেওয়া হবে এবং জাহান নামের দিকে দরজা খুলে দেওয়া হবে এবং সে বলবে আল্লাহ কিয়ামত যে যেন না হয় কারণ তখন তার ওখানে যেতে হবে এটা হলো কবর আমরা কবরকে দুনিয়ার অংশ মনে করি কবর সাথে যুক্ত কবর আখেরাতের যুক্ত সেখান থেকে আপনার বার্সাকের জীবন শুরু হয়ে গেছে এবং মুসলিম কবরে শাস্তি আছে কিনা অবশ্যই আছে আল কুতুবি বলছেন যে মুসলিম যে গুণাগার এবং এটা হাদিসেও আসছে অনেক কারণ আলোচনা আছে সেখানে যাচ্ছি না যে ওই শাস্তি আপনার আমাদের জন্য আল্লাহ হেফাজত করেন গুনাগার বান্দার জন্য কবরে তার শাস্তি আছে তালা বলছেন সামান জোফসে আনি নারী বা উৎখিলাল জেনাত আফা কাতফাজ বামাল হায়াত এ দুনিয়া ইল্লাহ মা তাল বরোর সফলতা কিভাবে এগুলা থেকে বাঁচবেন কিভাবে সফলতা হলো এইটাই যাকে আগুন থেকে রক্ষা করা হলো এবং জানলাতে প্রবেশ করানো হলো সেই হলো সফল এবং দেখেন আল্লাহ বলছে যে রক্ষা পেল না যাকে রক্ষা করা হলো যে প্রবেশ করলো না যাকে প্রবেশ করানো হলো সেই সফল এটা আল্লাহ রহমত ছাড় আপনি পাবেন না